জন্মের পরে তারা খুশি হয়েছে। আমাকে বাংলাদেশের ভণ্ডগুলাও নবীর জন্ম তারিখ বারোই রবিউল আউয়ালে বানাইয়া ওরাও খুশি। হালাকে আমরা খুশি না। বারোই রবিউল আউয়াল নবীর জন্ম তারিখ নয়, নবীর জন্ম তারিখ তিনটা। অতএব আমরা বারোই রবিউল আউয়াল ভালোবাসি, কিন্তু নবীর কেক কাইটা খুশি হইয়া না, আমরা ভালোবাসি আমার বিশ্ব নবীর মৃত্যুর দ্বারা, চোখের পানি দ্বারা। কারণ বারোই রবিউল আউয়াল আমার নবী দুনিয়ার থেকে বিদায় নিছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সহি হাদিস। কিন্তু বারোই রবিউল আউয়াল নবী দুনিয়ায় আসছে, এটা তিনটা মতনৈক্য আছে, আট আছে, নয় আছে, বারো আছে, এগারো আছে। অর্থাৎ আমরা বারো তারিখকে জন্ম তারিখ ধরি না, আমরা বারো তারিখে ধরি নবীর মৃত্যু তারিখ। মৃত্যু তারিখে কেউ কেক কাটে না, মৃত্যু তারিখে কেউ খুশি হয় না, বরঞ্চ মৃত্যু তারিখে সবাই কান্দে। আমরা উলামা একরাম হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কান্দি, কথা কর না কেন? আবু লাহাব দৌড়ে চাচির কাছে গেছে, চাচি তুমি একটু চাচারে বুঝাও, আমি জানি তোমারে বাঘের মতো ডরায়। চাচায় কাবা ঘরের সামনে যেই মাতবাড়ি হরতারি করুক না কেন, তোমার কাছে আইসে দেখছি তোমার আসলের নিচে আসছে সব শেষ। কারণ চাচারে কামাই করে খাওয়াও তুমি। আর আবু লাহাবের বউটা ছিল, সূরা লাহাবের তাফসিরে দেখবেন, ও নিজে মার্কেটিং করতো, মার্কেট মার্কেট নিজে করতো, নিজে মার্কেট চালাইতো। আর কোরআনে বলে হাম্মালাতাল হাতাব, মানে কি? এই মহিলা নিজের ব্যবসা নিজে করতো। যেরকম ভাবে আপনারা দেখবেন স্বামী বয়া থাকে নৌকার মধ্যে, বউ কামাই করে খাওয়ায়, ও ওদেরকে কি বলে? বৌদ্ধ, বৌদ্ধ বাইদা। ঠিক আবু লাহাবের বউরে আল্লাহ পাক বাইদ্যা হিসাবে ঘোষণা দিয়েছে, বাইদ্যা। এই আবু লাহাবের বউ ছিল বৈদ্যানী, ও নিজে ইনকাম করে আবু লাহাবরে খাওয়াইতো। তাহলে যেই বেডার বউতে কামাই করে খাওয়ায়, ওই বেডা বউর উপর কথা কইব, ওর আটটি ছুটে আলাবো বাড়ির থেকে। আমার নবী জানে আমার চাচি তো বাইদ্যানির মতো, আমার চাচি চাচারে বললে শুনবে। দৌড়ে যে বলতেছে, চাচি আমি আমার মায়ের মুখে শুনছিলাম, আমার মা আমেনা যদি বেঁচে থাকতো তুমি কালেমা না পড়ে পারতা না চাচি, আমার মা তোমার পাও দুইটা ধরে হলেও কালেমা পড়াইতো, কারণ আমার জন্মের পরে সবচাইতে বেশি খুশি তুমি হইছিলা, আমার জন্মের পরে আমার চাচা সবচাইতে বেশি খুশি হইছিল, এই জন্য আমার চাচা দশটা উট কোরবানি দিছে। আমার চাচির আমার চাচার বান্দি ছিল সোয়াইবা, এই সোয়াইবি বান্দিরে আজাদ করে দিছে, তুই আমার বাতিজারে দুধ খাওয়াবি।
আমার বাতিজারে কোনো বান্দির দুধ খাওয়াবো না, ওই সোয়াইবা নামক বান্দির দুধ আমি মুহাম্মদ খাইছি, কিন্তু আমার চাচা জানতো না আমি হব তার সবচাইতে বড় বান্ধব, তার কাছে যদি আমি শত্রু হই গো চাচি, চাচি আমি ওয়াদা দিলাম তোমারে আর চাচারে একসাথে জান্নাতে লয়ে যাব। বাজান হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই? আবু বকর বলে আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় কান্দি আর ভাবি, ওই আবু লাহাবের বিবির স্তনে যদি আমার বিবি থাকতো, উম্মে আয়েশা যদি থাকতো, আমি আমার বিবির বলতাম তোর মতো ভাগ্যবতী আর কে আছে? নবী দুনিয়ার থেকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। চাচির হাত দুটা জড়াই ধরে বলে, চাচি গো, আমার মা আমেনা বেঁচে থাকলে তুমি কালেমা না পড়ে পারতা না। চাচি তুমি দৌড়াইয়া চাচারে খবরটা দিয়ে দাও, একটু পরে কিন্তু চাচার উপরে গজব চলে আসবে। সঙ্গে সঙ্গে আবু লাহাবের বিবি কি কয় গো বাবা, নাউজুবিল্লাহ, এত জোরে বলবা জীবনে কোনোদিন বলো নাই। এই জন্যই তো আল্লাহ বলছে হাম্মালাতাল হাতাব, ওই গাঠি ওয়ালিরে, ওই মার্কেট চালানে ওয়ালিরে ধ্বংস করে দে। আল্লাহ যে বলতেছে, বাজান রে, আবু লাহাবের বিবি বলতেছে, মুহাম্মদ রে, তুমি যতই রং বেরঙের কথা বলো, তোমার জাদুতে আমি গেরাস হইতে রাজি না। হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? বাজান রে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবীর মুখটা কালো হয়ে গেছে। আমার আল্লাহর সঙ্গে সঙ্গে আয়াত আবার বাকি অংশ নাযিল করলেন, ওয়ামা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু। ও নবী, বড় দি বড় করে দি গেলেন আপনি। আল্লাহ আমি দেখি চেষ্টা কইরা একটু সবুর করো, এত তাড়াতাড়ি হুকুমটা দিও না। কই শুনছে আপনার চাচি? না। চাচাই শুনছে না। গজব চলে আসবে। নবী আমার মুখটা কালো করে চলে আসলেন। এখন কানবেন। ওই জায়গায় যদি মনে হয় আপনার আমার বিবি থাকতো আর নবী যদি বলতো জান্নাতের গ্যারান্টি আমি দিলাম চাচি, তুমি কালেমাটা পড়ো, মনে হয় এই যুগের যত বড় কাঠটা পতিতাও যদি হয়ে থাকতো নবীর চেহারা দেখে সে কালেমা পড়তো। কথা বলেন না কেন? কিন্তু হেদায়েত থাকার দরকার আছে না নাই? সবার কপালে হেদায়েত আল্লাহ লেখে না। এরপরে এখানে শেষ না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাতটা যখন প্যারালাইজড বেঁকা হয়ে গেল, কারণ যেই হাত দিয়ে আমার নবীরে থাবুর দিছে, বকা দিছে, এবং আমার নবীর এই ঘাড় বাবরি চুল ধরে টান দিছে, আর বলছে মনে হয় আব্দুল্লাহ আমার বাবার কুসন্তান, এই জন্য তোর মতো পোলা জন্ম দিয়ে থুয়ে গেছে। এই কথাটা আমার আল্লাহর মাইন্ডে লাগছে। লাগার সঙ্গে সঙ্গে আমার নবী মুখটা কালো করে কাবা ঘরের সামনে যে মুখ কালো করে খাড়াই রয়েছে, দৌড়েয়া হুজুরের স্বাস্থ্য ভাই উতবার উতাইবা দৌড়ে এসে, এই দুজন তো আমার নবীর জামাই, কারণ হুজুরের দুইটা মাইয়া বিয়ে দিয়েছিল এই দুই বদমাইশের কাছে। ইসলাম কবুল করার আগে, নবুয়তির আগে এই বেঈমান দুইটার কাছে আমার নবীর দুইটা মাইয়া বিয়ে দিছিল, যায় না আবার লোকাইয়ারে। এ দুইজন তো নবীর জামাই, দৌড়ে আইছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তাআল হিনা। নবী দৌড়ে এসে মনে করছে কি জানি বইঠে গেছে রে। দৌড়ে উতবার উতাইবা কয়, তোমার বরদোয়ার কারণে আমার বাবা লুলা হয়ে গেছে, আমার বাবার প্যারালাইজ হয়ে গেছে, আমার মা ঘরে পড়ে গেছে। তারা করে কাজ করো, তুমি তাড়াতাড়ি তাদেরকে ভালো করে দাও, তা না হলে তোমার মাইয়াদেরকে অবস্থা টাইট করে দিব। বাজান আপনাদের জানা আছে আমার নবী সবচাইতে বেশি কাঁদছেন একটা দিন। নবীর কান্না দেখে জিব্রাইলও কাঁদছে। কয়েকটা দিন জিব্রাইলও নবীর চোখের পানি দেখে কাঁদছে। তার ভিতরে আজকে একদিন তায়েফের মাঠ থেকে ফিরে আসার পরে, ওহুদের মাঠ থেকে ফিরে আসার পরে, বাজান রে, আবু লাহাবের হাতের থাপ্পড় খাওয়ার পরেও জিব্রাইল কাঁদছে। যখনই বলছে তোমার বরদোয়ার কারণে আমার বাবার প্যারালাইজড হয়ে গেছে, তাড়াতাড়ি করে তুমি আমার বাবারে ঠিক করে দাও। আমার নবী কান্দে আর কয়, উৎপারে আর কাজ হবে না রে বাবাজি, আর কাজ হবে না। নবী তো বরদোয়া দিয়ে হেলাইছে বাবা। বেঈমান আবু লাহাব লুলা, তারপর বাতিজার কাছে যাইয়ে স্যালেন্ডার করে না। আল্লাহু আকবার বলতে পারলেন? আবু লাহাবের হাত পাও লুলা, প্যারালাইজড, কুত্তা মেউরা কুত্তা যেমন হাঁটে, মেউরা কুত্তার মতো ঘ্যাংরে ঘ্যাংরে বলতাছে। আমি এখনো বললাম, তুই যেমনে আমারে বরদোয়া দিয়া আমার পোলা দুটের শেষ করে দিয়া, তুই যেমনে আমার কলিজা আগুন লাগাইছ, তোর কলিজায় আমার ভগবান আগুন লাগাইবে। আল্লাহ কি আবু লাহাবের কথা শুনবে না নবীর কথা শুনবে? তখনও আমার নবী কয়, চাচা গেছে জামাই দুইটা গেছে, তোমার পোলা দুইটা গেছে, এখনো কও কালেমাটা পড়ো, তোমার আল্লাহ ভালো করে দিব। সুবহানাল্লাহ বাইতে যে কইেন। আরে এই সুযোগ যদি আমার দেশের একটা সবচেয়ে বড় গুনাহগার হইতো, ও দুনিয়া সব ছাইড়া দিত। ঠিক না ঠিক? ও দেখতাছে নেউরা কুত্তার মতো হয়ে গেছি আমি।
তারপর কি কয় জানেন? এই বেঈমান কয়, তুই ভাবিস না তোর এই আমার এই অসুস্থ হইছি দেখে তুই আমার বিপদে ফেলাইয়া তোর ধর্মে নিয়া তুই আমার জাহান্নামের ভয় দেখাইয়া কালেমা পড়াবি, জীবন যাবে সব যাবে, তোর দলে আমি যাব না। হেদায়েতের মালিককে নামাজ পড়ার সুযোগ কে দেয়? তওবা করার সুযোগ কে দেয়? এই কথাটা যদি মাথায় থাকে গো বাবা, জীবনে কোনোদিন আমার মালিককে ভুলে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। কথা কোন দিকে আইলো, কোন দিকে গেলাম? তা আমার আল্লাহ কখন কারে কোন সময় সুযোগ দেয় কেউ জানে না। তো সলাতুল ইস্তিসকার নামাজ মুসা আলাইহিস সালাম পড়তাছে বনি ইসরাইলে, মনে আছে? দুই মিনিট শোনায় দিই। তিন মিনিট টাইমে সলাতুল ইস্তিসকার নামাজ পড়ার পরে তো নামাজের চাইতে লম্বা করতে হলো দোয়া, এটা হলো নিয়ম। আর আমাদের ফরজ নামাজের নিয়ম হলো কিরাত লম্বা করতে হবে, দোয়া ছোট করতে হবে। কথা কন না কেন? আর সলাতুল ইস্তিসকার নামাজ সুন্নাত তরিকা হলো নামাজ সংক্ষেপে পড়ে দোয়া করতে হবে হাত উঁচু করে এইভাবে ঠাটা ভাঙ্গা রোদের মধ্যে দাঁড়ায়া, বৃষ্টি নামায়া মাঠের থেকে আসা, এটা হলো সুন্নাত। তো মুসা আলাইহিস সালাম নামাজ পড়ছে হাত উঁচু করে এমন চিল্লান চিল্লাইতেছে, কারণ মুসা আলাইহিস সালাম লম্বা ছিল, আমাগো হাতের আপনাগো হাতে সাড়ে উনিশ হাত। সাড়ে উনিশ হাত মানুষটা এইভাবে হাত উঁচা করে যখন আল্লাহর কাছে কান্দে, কোন আল্লাহ কোনো উত্তরই দেয় না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এতবার নামাজ পড়লাম জীবনে, নামাজ পড়ে বাসায় যাওয়ার আগে বৃষ্টি নামে, আজকে কি হইল তোমার? কয় মুসা রে, তোর এই মজলিসের মধ্যে এমন একটা নালায়েক আছে, এমন একটা বদমাইশ আছে, ওর কারণে আমি আল্লাহ একবার রহমতের নজরে তাকাই, আবার যখন অর্ধেক তাকাই তখন আমি গজবে আবার বৃষ্টি ফিরে নিয়ে যাই। মুসা আলাইহিস সালামকে এই জন্য তো দেখলাম দশ বার আসমান কালো হইল, দশ বার আবার ফর্সা হইল আমার এই দোয়ার মধ্যে। মুসা আমি বৃষ্টি দিতে চাই, কিন্তু এই বদমাইশের দিকে যখন আমি যখন তাকাই তখন আমি মালিক আর দিতে পারি না।
ওয়ানজালা মিনাস সামাই মান ফাখরাজাহু, বৃষ্টির কয়ে দিছি নাইমা যা, জমিন থেকে ঘাস উঠে যা।
আল্লাহ যার ওসিলায় বৃষ্টি বন্ধ করছিল ওরে আবার ওর ওসিলায় যখন চালু করলাম, তাহলে বোঝা গেল আমি মুসার চাইতে ওর দাম এখন বেশি, কারণ আমার দোয়ায় কাম হয় নাই ওর কারণে, আবার ওর দোয়ার কারণে কাম হয়ে গেছে, তাহলে আমি মুসার চাইতে ওর দাম বেশি। আজকের দিনের জন্য আমার ওর দেখতে হইব ওই ম্যানটা কে, ওই চান্দুটা কে। এখন মুসা কইতেছে তোর পাও ধরছি, তোর এখন আমি কিচ্ছু কমু না, তোর সে চেহারা শুধু দেখবো তুই কে, যে তোর চেহারার খাতিরে বন্ধ হইলো, তোর চেহারার খাতিরে মালিক চালু করলো, তুই কে?
আধা ঘন্টা পরে কাঁপতে কাঁপতে বলে, মুসা, আমি জানতাম না আমার মালিক এত দয়ালু, আমি জানতাম না আমার মালিক এত দয়ালু, আমি জানতাম না আমার মালিক এত দয়ালু। যখনই তুমি বললা যে এই কোয়ালিটির গুনাহ করে আইছি, তখন আবার এই কলিজাটা ফাটাই দিছি, চৈত্র মাসের মাটির মতো সুরসির করে ফেলছি। আল্লাহ তুমি আমার মুসার সামনে অপমান করো না, যদি অপমান হই আমি জানি এই নীল নদের ভিতরে মুসা আমার সুবাইয়া মারবে। মুসার লোক এমন রাগী, এই বনি ইসরাইলের এই বনি ইসরাইলের এই বেয়াদবগুলো এত রাগী, ওরা যদি শোনে যে আমার কারণে বৃষ্টি হয় নাই, ওরা আমার এমনি মারিয়া ফেলবে। মারো তুমি আমারে মারো, তবে মুসার সামনে আমার অপমান করো না। মালিক আমার কথা শুনে লাইছে। মুসা আলাইহিস সালাম বলে, বাইরে কিয়ামতের মাঠে আমি দুইটা ব্যক্তির লইয়ে জান্নাতে যাব, তার ভিতরে তুই একজন। আমার আল্লাহ পারে না মাফ করে দিতে? এই যুবক, তুই জীবনের কত হাজার টন গুনাহ করছো, মাপের মতো যদি মাপ পাওয়া যায়, আমার মালিকের কাছে সব কোয়ালিটির মাপ আছে, আছে না নাই? এই এখন যে কথাটা বলবো শিক্ষার মারবা। এখন এই ওয়াজ যখন আমার নবীর কাছে করছে, আরে নবীর কাছে করছে দেখে তো আমি ইলিয়াছুর রহমান জিহাদী পাইছি, কথা কও না কেন? সূরা বনী ইসরাইলের ভিতরে এই ওয়াজ যখন আল্লাহ করছে আমার নবীর কাছে, সেই সূত্রে তো আমি পাইছি। যখন আমার নবীর কাছে এই ওয়াজ করছে বনী ইসরাইলের ওই লোকটার কথা, সাথে সাথে আমার নবী মুলতাজিম ধরে কাঁদতেছে, মালিক আমার উম্মতের ভিতরে তো এরকম গুনাহগার হইব, গুনাহ কইরা ওরা মসজিদে যাইব, অগ সম্পর্কে তোমার কি হইব? আমার আল্লাহ সাথে সাথে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জান, ও যদি অন্তর দিয়ে তওবা করে, এইরকম বনি ইসরাইলের এক হাজার গুনাহগারের তওবা এক জায়গায় দিলে, আপনার একজন রিকশা চালকের আলেম না, সে সে নবীরেও দেখে নাই, কোনো ওলিরেও দেখে নাই।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আমার আল্লাহ বলেন, আবু লাহাবের হাত দুইটা ধর, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের হাত দুইটা চিরতরে একবারে পঙ্গু করে দে। কে বলেছে? যে হাত দিয়ে আমার নবীর গায়ে থাপ্পড় মারছে গো, ওই হাত দুইটা চল্লিশ দিনের ভিতরে আমি রব আর লুলা দেখতে চাই। বাজান রে, আমার নবী যখন শুনতে পারছে আমার আল্লাহ নাযিল করছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত দুইটা চল্লিশ দিনের ভিতরে উলঙ্গ করে দে, লুলা বানায় দে। বাজান যতই শত্রু হোক নিজের আপন চাচা তো, কথা কন না কেন? যদি আমার নবীর গায়ে হাত তুলছে গো, চাচাটা তো আমার নবীর রক্তের চাচা। যখনই আয়াত নাযিল হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।
যখন কইছ ওর বউরে সুদ্ধা ধর, খালি ওরে না ওর বউরেও ধর। কে বলেছে? হাম্মালাতাল হাতাব মানে কি? ওর বিবিরে ধর, ওর পোলা সুদ্ধা ধর, ওর বংশ সুদ্ধা ধর।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।